সেরকম ভাবে তো আন্দোলন দেখতে পাচ্ছি না সারা অল ইন্ডিয়া বেসিস।
আমরা চেষ্টা করছি আগামীতে যদি পদক্ষেপ নেওয়া যায় বা সেভাবে আন্দোলনের মুখ তৈরি করা যায়, আমরা তো চেষ্টা করছি।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে মুসলিমদের কোনো ক্ষতি হবে না, আমরা মুসলিমদের উপকারের জন্য এই বিলটা নিচ্ছি।
হ্যাঁ, এটা তো খুব হাস্যকর একটা বিষয়। এটা তো আপনার মিডিয়ার জগতে যেহেতু আছেন, এটা তো আপনারা জানেন যে রাস্তার উপরে যদি নামাজ পড়া হয়, সেখানে যদি তাদের লাইসেন্সকে ক্যান্সেল করে দেওয়া হয়, আধার কার্ড যদি নিয়ে নেওয়া হয়, তাহলে এই চিন্তা, এই ভাবনা যদি কারোর থাকে, তারা যদি বলে যে মুসলমানদের এই আইনে কোনো ক্ষতি হবে না, এটা একটা হাস্যকর বিষয় বলে মনে হয়।
জমিয়ত ওলামায়ের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না এই বিলের যে বিরোধিতা করে তেমন ভাবে।
দেখুন, সবাই তো ভিন্ন ভিন্ন সংগঠন নিয়ে আছে। আমি আমার অবস্থান থেকে আমি ক্লিয়ার করলাম, আমার বক্তব্য, ব্যক্তিগত অভিমত, বা আমি একজন পীরজাদা হিসাবে, কিন্তু All India Personal Law Board যেটা আছে, সেই হাতকে আমাদেরকে সবাইকে মজবুত করতে হয়। ভিন্ন ভিন্ন সংগঠন দেখিয়ে, আমার লোক দেখিয়ে, আমার পাবলিসিটি নিয়ে আমি ভাইরাল হয়ে লাভ নেই। আইন কিভাবে প্রত্যাহার করা যায়, এই বেসটা আমাদের মেনটেন করতে হবে।
আমরা আজকে যে এই কালা কানুনের বিরুদ্ধে যে আপনারা আন্দোলন করবেন, কোন মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্ব হবে?
না, মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আমরা সামনে রাখছি এবং অল ইন্ডিয়া ব্যাপী যত বড় বড় দরবার আছে, খানকা আছে, প্রতিষ্ঠান আছে, অরাজনৈতিক সংগঠন আছে এবং নন মুসলিম সংগঠন, শুধু মুসলমান নয়, খ্রিস্টানরা আছেন, দলিত আছেন, আদিবাসী আছেন, পাঞ্জাবি আছেন, গুজরাটি আছে, শিখ আছে, বিভিন্ন সম্প্রদায় এবং হিন্দু ভাইরাও এসেছেন। আজকে হিন্দু ভাইরা বক্তব্য দিলেন, দেখেছেন আপনারা, সুন্দর আমাদের তাঁরা যুক্তি দিলেন, পরামর্শ দিলেন। সবাই মিলে সমস্ত সংগঠন আমরা একত্রিত হয়ে All India Muslim Personal Law বোর্ডকে সামনে রেখে আমরা আন্দোলন।
বাংলার মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই মামলা করেছেন। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয়, বিবৃতি বা কোনো রকম মামলা করেনি।
আমরা ইতিমধ্যে পশ্চিমবাংলা মাননীয়ার কাছে আমরা অনুরোধ করেছি, তিনি যেন এই বিষয় দেখেন এবং তানার মানে সুন্দর পদক্ষেপ তিনি যেন করে সুপ্রিম কোর্টে তানার পক্ষেতে যেন কেস করা হয়। আমরা দেখেছি তানার যারা দলের নেতৃত্ব আছেন, তানারা ইতিমধ্যে এই বিষয়ে পার্লামেন্টে চড়াও হয়েছেন, সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন। তানার কাছে আশাবাদী তিনি এই বিষয়ে সুপ্রিম কোর্টে তানার প্রতিনিধি পাঠিয়েও তিনি কেস করবেন, এটা আশাবাদী তানার কাছে।
তিনজন তৃণমূলের সংসদ এই বিল যখন পাশ হয় উপস্থিত ছিলেন না, পরবর্তী দিনে রামনবমীতে আমরা দেখলাম তাদের কয়েকজনা এই রামনবমীতে অংশগ্রহণ করছে। কি বলবেন?
দেখেন, রাজনৈতিক বিষয়, তাদের উপস্থাপন না হওয়াটা তাদের সর্বোচ্চ দলের নেত্রী যিনি আছেন তানাতে কৈফিয়ত দেবে। জনগণ এটা কিভাবে নিচ্ছে সেটা বড় জিনিস। তানার পার্টির কি আছে, পার্টির স্ট্যান্ড পয়েন্ট কি আছে, এটা পার্টি সেটা বুঝবে, পার্টি বিচার করবে। বাট আমরা এই বিষয়টাকে খারাপভাবে নিচ্ছি। কয়েকজনের বক্তব্য শুনেছি যে থুতু দিয়ে ছাতু ছানার যে একটা বাংলায় প্রবাদ আছে না, সে সমস্ত কথা দ্বারা এগুলো হয় না, বা মানে এই এত অল্প পানিতে চিঁড়ে ভেজে না। তাই এই সমস্ত উপস্থাপন হয়তো কোনো অজুহাত দিতে পারে, বাট এই অজুহাতগুলো কার্যকারী নয়। মানুষ অসুবিধা হতেই পারে, বাট যে অজুহাত তারা উপস্থাপন করছে এটা কোনো কার্যকারী অজুহাত নয় বলে বাংলার মানুষ মনে করছে। দেখেন, যদি পুলিশের ভয়ে, এই সমস্ত মিলিটারি বিএসএফ এর ভয়ে যদি পিছিয়ে আসাটাই সব হতো, তাহলে বিগত দিন আমাদের পূর্বপুরুষরা আন্দোলন করে তারা কোনো জিনিসকে বাতিল করতে পারতেন না। তাই আমাদের গায়েও তানাদের সেই রক্ত প্রবাহিত। জনগণই পারে সবকিছু। জনগণ মসনদে সরকারকে বসিয়েছে, জনগণই পারে সেই মাসনাদ থেকে সরকারকে আবার নিচে নামাতে। তাই এই সমস্ত পুলিশ দিয়ে হুমকি ধমকি দিয়ে জনগণকে আটকানো যায় না। জনগণ যখন তার তীব্র প্রতিবাদের জায়গায় পৌঁছে যাবে, কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো রাজ ক্ষমতা কাজ করবে না। সরকার তার নোংরা কাজ করার জন্য পিছিয়ে যেতে সরকার বাধ্য হবে।
আপনি একটু আগে বললেন যে প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী অমিত শাহ, তার বাড়িতেও আপনারা ধর্ণা দেবেন।
হ্যাঁ, কেন দেবো না? আমার যখন আমার পেটে লাথি পড়ছে, সংবিধান যখন নষ্ট হয়ে যায়, দেশের সংবিধান যখন মাটিতে মিশে যায়, সংবিধানকে বাঁচানো যে গোটা ভারতবাসীর সমস্ত সম্প্রদায়ের মানুষের এটা মৌলিক দায়িত্ব। এটা দায়িত্ব যদি হয়, যেখানে যাবার প্রয়োজন সেখানে যাব। আমি এটাও বলেছি, দেশের আইনকে মান্যতা দিয়ে সংবিধান বাঁচাবার জন্য দেশের সংবিধানকে সম্মান রেখে আইনকে মান্যতা দিয়ে যেখানে যাবার হয় সেখানে যাব, যেখানে ধর্ণা দেবার হয় সেখানে ধর্ণা দেবো।
বিভিন্ন রাজ্যের যারা মামলা করছেন এই কালা আইনের বিরুদ্ধে, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখনো করেননি, করবেন কিনা সেটা বলা যাচ্ছে না। আরও যারা ভারতবর্ষে অনেকগুলো রাজ্য রয়েছে, সব রাজ্য থেকে যারা এই বিলের বিরোধিতা করে, তারা যদি সরকারিভাবে মামলা করে সুপ্রিম কোর্টে, তাতে অনেকটা সুবিধা হয় বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই তারা আমাদের পাশে দাঁড়ালে অবশ্যই আমার সাপোর্ট পেলাম। আজকেই দেখছিলাম বিহারের কয়েকজন তাঁরা মানে পার্টির নেতৃত্ব, তাঁরাও এই বিষয়ে সুপ্রিম কোর্টে দুজন কেস করেছে, তাঁরা সাধুবাদ জানাই। এইভাবে যদি সবাই যে যার জায়গা থেকে দাঁড়িয়ে এই বিলের প্রতিবাদ করে, আমার মনে হয় এই দিন এই বিলকে মানে উইথড্র করতে খুব একটা বেশি সময় লাগবে না।
মুখ্যমন্ত্রী আমরা দেখলাম যে বিভিন্ন ইস্যু তিনি প্রেস মিট করেন, এই ওয়াকফ আইনের বিরুদ্ধে তিনি কোনো প্রেস মিট করলেন না এবং কোনো একটা উচ্চারণ করেন।
সেটা তানার পার্টির নেতাদের করে প্রশ্ন করলে ভালো হয়, বা তানাকে প্রশ্ন করলে। আমি তো মুখ্যমন্ত্রীর পার্টির কোনো কর্মী না যে তানার ব্যক্তিগত বিষয় আমি আপনাকে শেয়ার করবো, সেটা আমার নয়। আপনি বলতে পারেন যে তানার এই না করার বিষয়টা আপনার কিভাবে দেখেন, আমি বলতে পারি, বাট তিনি কেন করলেন ওটা তানার পার্টির লোককে জিজ্ঞাসা করলে ভালো হয়। আমি তানার পার্টির লোক নয়।
শেষ প্রশ্ন আপনার যে এই ওয়াকফ বিল যখন পাশ হলো তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রেখেছেন এবং যথেষ্ট ভেজালো বক্তব্য রেখেছেন, কিন্তু এই যাদের নাম বললাম মহুয়া মৈত্র, সায়নী ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্য দেখলাম না, কি বলবেন?
সেটা পার্টির স্ট্যান্ড পয়েন্ট, পার্টি থেকে ঠিক করেছে না করেছে পার্টি সেটা জানে যে আমার পার্টির এতগুলো মেম্বার থেকে সবাই এর বিরুদ্ধে ভোট দেবে, এই একজন কি দুজন এই বিষয়ে কথা বলবে, সেটা পার্টির স্ট্যান্ড পয়েন্ট, আমি বলতে পারলাম না। সেটা পার্টির লোককে প্রশ্ন করলে পার্টি উত্তর সুন্দর করে দিতে পারবে। ওকে, ভালো থাকবেন।
যেমন কৃষি বিল 7 মাস আন্দোলন করেছে এবং প্রায় 700-র বেশি মানুষ মারা শহীদ হয়েছে, তারপরে কৃষি বিল প্রত্যাহার করেছে। তো সেটাকে মনে হচ্ছে যে এই ওয়াকফ যে বিল কালা কানুন যেটা করেছে এটাকে
দেখুন, আমি বিশ্বাস করি ভারতবর্ষে এই আইনের বিরুদ্ধে কৃষি বিলের মতো আন্দোলন হলে কৃষি বিলে 700 মানুষ মরেছে। এই নরেন্দ্র মোদীর সরকার বা এনার সঙ্গে জড়িত অন্যান্য স্টেটের কিছু সরকার যারা এই মনোভাবে, তারাই 700 না 7 লক্ষ মুসলমানকেও গুলি করে মারবে তাদের পরিকল্পনা। কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের এই আইন প্রত্যাহার করে আমাদের মানে হককে আদায় করে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের ইমানি লড়াই। আমাদের মরতে হবে, এখানে মরা ছাড়া উপায় নেই। তার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। বললাম তো, কাফনের কাপড় বেঁধে নেমে পড়ে, নাহলে আপনার আগামী ভবিষ্যৎ, ইসলাম, সমাজ সবকিছু শেষ হয়ে যাবে।
কমিটিতে 13 জন নন মুসলিম মানে হিন্দু থাকতে পারে, এইটা কেন? তাহলে রাম মন্দিরে তো মুসলমানরা প্রশ্ন করতে পারে, রাম মন্দির যে টাচ আছে সেখানে আমাদেরকে ঢোকানো।
দেখুন, অলরেডি আপনি জানেন আমাদের আসলে ঘরশত্রু বিভীষণ। আপনি দেখবেন পশ্চিমবাংলায় এই কথা আপনি যে প্রশ্নটা করলেন খুব ভালো প্রশ্ন, কিন্তু আমি আপনার বলি, আপনি কি জানেন তারকেশ্বর মন্দির পশ্চিমবাংলায়, আপনার কালীঘাট মন্দির, এই মন্দিরগুলোতে একটা কমিটি বানিয়ে রেখেছে, একটা করে মুসলিম ঢুকিয়ে রেখেছে, এবং সে রাজ্যের উচ্চ স্তরের কোনো মুসলিম লিডারই সেখানের মেম্বার, তারা পরিচালনা করে, পুজো পরিচালনা করে, মন্দির পরিচালনা করে। অতএব এই ওয়েগুলো আমরা তৈরি করে দিয়েছি। আমাদের যারা আমরা মুসলিম লিডার বলে যাদেরকে জায়গায় বসিয়েছি, সমাজে নেতা বলে মানি, তারাই আজকে সেরকম জায়গায় মেম্বার। অতএব তারা যখন মেম্বার, তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ বলছে হ্যাঁ তোমাদের মাতা মুসলিম সম্প্রদায়, সে তো আমাদের মন্দিরের কমিটির হেড, তাহলে তোমাদের সমস্যা কি? এই সমস্যাগুলো আমরাই জটিল করে রেখেছি এবং এটা পুরো একটা রাজনৈতিক খেলা, এটা কিছু নয়। আমি এটাই মনে করি, যেটা লিল্লাহিতের জিনিস, যেটা দানের সম্পত্তি, যেটা আল্লাহর রস্তে দান হবে, যে নামে যে কমিটির মধ্যে দান হবে, সেখানে অন্য কেউ ঢুকতে পারে না এবং এটা কখনো ঢোকা সম্ভব নয়। অন্য সম্প্রদায় তো দূরের কথা, একটা কবরস্থান, একটা মসজিদ, একটা মাদ্রাসা, সেখানে একমাত্র মুসলিম এবং সেখানে অন্য সম্প্রদায়েরও যদি অসহায় মানুষ হয়, তারা সেখানে কিন্তু বসবাস করতে পারে, আশ্রয় নিতে পারে, খেতে যেতে পারে, কিন্তু তাহলে সেই জায়গাটাকে দখল করতে পারে না। আর এই যে আইন হয় সেটা দখলের আইন। অতএব আমরা এই কমিটিতে অন্য কাউকে ঢোকানো মানে আজমিরে কেউ ছিল না কমিটিতে তাই দখল করার চিন্তা, রাম মন্দিরে কেউ হয়ে গেল, বাবরি মসজিদে কেউ হিন্দু ছিল না তাই দখল হয়ে গেল। আর আপনি ভাবছেন দখল করে যখন নাম বসিয়ে দেবে তখন আর দখল হবে না, তখন আরো বেশি করে দখল করার পরিকল্পনা। সেটা আমি প্রথমেই বলেছি, কবরের জায়গা থাকবে না, কাফনটা মাথায় বাঁধুন, ময়দানে নামুন, দিল্লি চলুন, এছাড়া কোনো ওয়ে নেই আমাদের।
রাস্তাতে নামাজ পড়তে দেওয়া হয় না, কিন্তু পুজো পাঠ হয়, কোনো অসুবিধা নেই।
দেখুন, এটা আমি পরিষ্কার বলছি, আপনি এই প্রশ্নটা যতই করুন, আমি একটাই কথা বলবো, ভারতবর্ষে এখন বর্তমানে হিন্দু একটা নূতন করে জাগরণ করার চেষ্টা চলছে, যে হিন্দু ছিল না নূতন করে হচ্ছে। তো পশ্চিমবাংলায় সেই ট্র্যাডিশন চলছে। আমি এখন বলছি আপনাদের, যেমন বলছে মুসলিম এমএলএদের কেটে গাঙে ভাসিয়ে দাও, বা কি একটা বললো কিছুদিন আগে, তুলে চ্যাংদোলা করে ফেলে দাও, এক নেতা বলছে।
না তুলে
তা আমি বলছি যদি সেটা হয়, আজকে আমরা মুসলিম লিডারদের বলছি, আপনারাও তো আপনাদের পাশে আমরা আছি, যান আপনারাও ওদের চ্যাংদোলা করে ফেলুন, দায়িত্ব মুসলিমরাই নেবে, সংখ্যালঘুরা নেবে।
আজকে সভা কতটা সফল হয়েছে বলে মনে করেন?
আজকে সভা যথেষ্ট সফল হয়েছে, আগামী দিন রূপরেখা তৈরি হয়েছে, একটা নির্দিষ্ট রুট এসছে আমাদের কাছে, সেইভাবে আমরা আগামী দিন এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি চলছে, সেদিকে আমরা সফল হব।
আপনি অনেকে, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, আমি জানি, আমি বসিরহাটে গিয়েছিলাম একবার আপনার তো এই যে আন্দোলন হবে, সেই আন্দোলন আপনাকে সামনে দেখতে
দেখুন, আমরা অলরেডি নেমে গেছি পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, বাজারে। আমার ট্যাবলো গাড়ি তৈরি করে দিয়েছি, মানুষকে সচেতন করছে গ্রামে। 15 তারিখে মঙ্গলবার, আগামী মঙ্গলবার 15ই এপ্রিল বসিরহাট দরবার শরীফ থেকে পুরো বসিরহাট শহর জুড়ে বড় র্যালি হবে, জমায়েত হবে। সেদিকে আমরা মানুষকে আহ্বান করছি, সবাই যেন সেখানে এসে তাদের প্রতিবাদের কণ্ঠ, প্রতিবাদের ভাষা যেন তারা আওয়াজটা তোলে, যেন আগামী দিন সেখান থেকে আরো মানুষ নিয়ে আমরা কলকাতা, সারা দিল্লিতে গিয়ে আমরা এই আন্দোলন করতে পারি। এতটুকুই।